সেই ওসমান হাদির বাবা এবং তাদের যে ভাই বোন সব এখানে মানুষ হয়েছে এবং এখানেই বসবাস করে আসছে মানে বাবা এখানে সে বাড়ি করছে নাকি ওখানে ভেঙে যাওয়ার পরে ওখানে ভেঙে যাওয়ার পরে এই জায়গাটা কি ভাই করে এখানে বাড়ি করছে আচ্ছা এখানে যে জমিটার উপরে বাড়ি করছে এখানেই ওসমান হাদি সর্বশেষ যে তার মা ভাই বোন আত্মীয় সাথে এখানে এসে সময় কাটিয়ে গেছে গত ২২ অক্টোবর থেকে চব্বিশে অক্টোবর দুই দিন আচ্ছা এই শেষ আসা তার এলাকায় হ্যাঁ আছেন সেলিম ভাই এই সেই তার বাড়ি এখন আমাদের এখানে ওনাদের নিরাপত্তার জন্য পুলিশ পাহারা দিয়েছে সরকার আমাদের খুব এবং ওই যে একটা দুঃখজনক যে ঘটনা ওই যে পিছনে ওই জানালাটা থেকে মূলত ওই যে চুরিতে সংগঠিত হয়েছিল এই যেদিন তিনি গুলিবদ্ধ হলেন ওই রাতে এখানে সেই সুযোগটা কাজে লাগিয়ে দুষ্কৃতিকারীরা যেহেতু বাড়ির সামনে থেকে আটকানো ছিল পিছন থেকে চোর প্রবেশ করে ওই জানালাটা ভেঙে তখন

রাতে গুলিবিদ্ধ রাতে খুব আমরা আমি বেশি আপসেট হয়েছি এই ঘটনায় যে একটা বাংলাদেশ উদ্যমান এক তরুণ যুবককে গুলিবিদ্ধ করলো এরপরে আপনি দেখেন যে মানুষের নিকৃষ্ট কর্মান মানুষেরা তাদের আত্মীয় স্বজন সব শোকে শোকাবৃত সমস্ত বাংলাদেশ বেশি মানুষ শোকে শোকাবৃত সে তার ভিতরে এই জায়গাটা ভেঙে তাদের ঘরে প্রবেশ করে কিন্তু ওই চোর প্রবেশ করে পুলিশকে পরবর্তী পর্যায়ে পুলিশ পাহারা বসিয়েছে কিন্তু পুলিশের পাহারা ওই দিন রাতেই বসানো উচিত ছিল তাহলে কিন্তু বসবাস জীবনযাপনের যে বাস্তবতা দেখতে পাচ্ছেন এই মুখে তার বাস্তবতা এই জায়গাটু এই যে পিছনে জায়গা নাই এই জায়গাটুকেই তার বাবা খেবা করেছে এবং সে সাধারণ যাপন করছে ওসমান হাবিজ এবং তার পরিবার